তো এসে পৌঁছে গেছি একেবারে তাহেরপুর, Nadia জেলার আর এক উল্লেখযোগ্য শহর, যেখানে আর কি খুব সুন্দর সুন্দর পূজা মণ্ডপ তারা উপহার দিতে চলেছে 2024-এর দোরগোড়ায় দাঁড়িয়ে। তো চলো সেই পূজা মণ্ডপগুলো তোমাদেরকে সম্পূর্ণটা বিস্তারিত দেখাবো। তাহেরপুর মেন রোডে দাঁড়িয়ে আছি, আর এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে যেটা চোখে পড়লো, আলোকসজ্জার কাজ 100% হয়ে গেছে, ম্যাক্সিমাম নয় 100% হয়ে গেছে। প্যান্ডেল কতটা কি কাজ এগিয়েছে সেটাই কিন্তু দেখার অপেক্ষায়, আর প্যান্ডেলের দিকে এখন চলছে। তোমাদের একটু দিক নির্দেশন করে দিই, একেবারে আমার এই সোজাসুজি তাহেরপুর স্টেশন, আর তাহেরপুর স্টেশন থেকে বেরিয়েই তোমাদের চোখে পড়বে Durga মিষ্টান্ন ভাণ্ডার। হ্যাঁ, এই Durga মিষ্টান্ন ভাণ্ডারের পাশ দিয়েই একটা গলি চলেছে, এই লেন ধরে তোমাদেরকে এগিয়ে যেতে হবে। প্রত্যেকটা পুজো মণ্ডপ পরপর তোমরা 5 মিনিট অন্তর অন্তর পেয়ে যাবে। সুপ্রভাত, নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পিতৃপক্ষের অবসান, মাতৃপক্ষের সূচনার সন্ধিক্ষণে দাঁড়িয়ে আজ চলে আসা তাহেরপুরের যে উল্লেখযোগ্য পূজা মণ্ডপগুলি হয় সেগুলো তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে দেখাতে, কতটাই কাজ হয়েছে কতটাই কাজ বাকি আছে সম্পূর্ণটা কিন্তু বিস্তারিত আমার এই ভিডিওর মধ্যে তোমরা পেয়ে যাবে। তো চলো, এসে উপস্থিত হয়েছি তাহেরপুর তরুণ সংঘ পাঠাগারের পরিচালনায় যে পুজো মণ্ডপ করা হচ্ছে দ্বিতীয়তম বর্ষপূর্তি উপলক্ষে গুজরাটের অক্ষরধাম, সেই গুজরাটের অক্ষরধামের আদলে যে পূজা মণ্ডপ করা হচ্ছে আমার ঠিক এই দিকটাতে অবস্থিত। দেখো, অসাধারণ এক পূজা মণ্ডপ তারা করতে চলেছে দ্বিতীয় বর্ষ। হ্যাঁ, দ্বিতীয় বর্ষ পূর্তি উপলক্ষে এত সুন্দর এক পূজা মণ্ডপ করছে, সেটা কিন্তু অভাবনীয়, আর সেটাই তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। কি কাজ হচ্ছে, কতটা কি প্রস্তুতি চলছে তোমাদের একটু দেখিয়ে নিয়ে আসি। শিল্পী দাদারা কিন্তু এখানে যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে কাজ করে চলেছেন। চতুর্থীর দিন তারা সম্ভবত এই পুজো মণ্ডপটি জনসমক্ষে আনতে চলেছেন। আর ভিতরে কতটা কি কাজ হচ্ছে সেটা তোমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে এসে দেখায়। দেখো, এই স্ট্রাকচারটা কিন্তু বেশ বড়, আর এখান থেকে উঠে এসে একেবারে এই যে এন্ট্রান্সের পথ, খুব সহজেই আসতে হবে তোমাদের। এই তাহেরপুর আসলে প্রথম যে পূজা মণ্ডপটা পড়বে এই তরুণ সংঘের এই পূজা মণ্ডপ। দেখো, এখানে সিলিংয়ের ব্যবস্থাটা খুব সুন্দর করেছে। আর এখানে নিয়ে এসে কিন্তু মাকে এনে রাখা হবে এই বেদিতে। আর দাদারা কাজ করছেন দেখো। তাই এরকম আর্ট কিন্তু বিভিন্ন জায়গায় প্যান্ডেলের ইনস্টল করা হবে। অসাধারণ এক পূজা মণ্ডপ তাহেরপুর তরুণ সংঘ দিতে চলেছে। আর প্যান্ডেলের সঙ্গে প্রতিমা দর্শন কিন্তু অবশ্যই করে আসতে হবে, দেখতে হবে এখানে। তো সবাইকে রইল আহ্বান। এবং সামনে যে পূজা মণ্ডপগুলো করা হচ্ছে সেগুলো কিন্তু তোমাদের একটু ঘুরে নিয়ে এসে দেখায়। তো তোমরা যারা পূজা পরিক্রমা করতে আসছো তাহেরপুরের একেবারে সম্মুখে যেটা পড়বে তাহেরপুর তরুণ সংঘ পাঠাগার। আর এই রাস্তা ধরে তোমরা কিন্তু দুটো পরপর প্যান্ডেল পাবে। আর আমি যে রাস্তায় এখন প্রবেশ করছি অগ্নিশিখা। তো চলো পূজা মণ্ডপগুলো তোমাদেরকে ঘুরে নিয়ে এসে দেখায়। অগ্নিশিখায় প্রবেশ করার পূর্বেই খুব সুন্দর তাদের আলোকসজ্জার ব্যবস্থা করা হয়েছে এবং ঝালর খাটানো হয়েছে, একেবারে পূজা মণ্ডপের সম্মুখে কিন্তু নিয়ে যেতে চলেছে। এসে উপস্থিত হয়েছি একেবারে তাহেরপুরের আর এক স্বনামধন্য ক্লাব, ক্লাব অগ্নিশিখা। ক্লাব অগ্নিশিখার 10তম বর্ষপূর্তি উপলক্ষে এবার তাদের থিম থাকছে হস্তিনাপুরের রাজমহল। হ্যাঁ, হস্তিনাপুরের রাজমহলের আদলে যে পূজা মণ্ডপ করা হচ্ছে সেটা কিন্তু সম্পূর্ণরূপে তোমাদেরকে দেখাবো। এবং তো এই মুহূর্তে দাঁড়িয়ে আছি তাহেরপুরের শ্রী স্বনামধন্য ক্লাব, ক্লাব অগ্নিশিখার পূজা মণ্ডপের সামনে। আর এটা এক কথায় বলা চলে প্রথম স্থান অধিকার করতে চলেছে। অসাধারণ পূজা মণ্ডপ কিন্তু তারা দিতে চলেছে। সম্পূর্ণ কাজটাই এখান থেকে যেটুকু দেখা যাচ্ছে প্লাই এবং থার্মোকল ও ফর্মের কাজ হয়েছে এবং তার সাথে এর উচ্চতাটা সুদীর্ঘ, প্রায় 100 ফুটের ওপরে কিন্তু উচ্চতা। আর প্যান্ডেলের ভিতরে কতটা কি কাজ হয়েছে সেটা তোমাদেরকে একটু ঘুরে নিয়ে এসে দেখায়। অসাধারণ এক পূজা মণ্ডপ অগ্নিশিখা ক্লাব কিন্তু উপহার দিতে চলেছে হস্তিনাপুরের রাজমহল। হ্যাঁ, একেবারে রাজমহলের মতনই এক প্রতিচ্ছবি কিন্তু তারা তুলে ধরার চেষ্টা করছে এই পূজা মণ্ডপের দ্বারা। আর এখানকার কাজগুলো দেখো পূজা মণ্ডপের, এইখানে যে কাজ, তো প্যান্ডেলের ভিতরে যে সমস্ত কারুকার্য করা হচ্ছে, নকশা করা হচ্ছে, এই যে ফর্মের তৈরি, তার উপরে কিন্তু বিভিন্ন রং করা হচ্ছে। আর এইগুলো প্যান্ডেলের বিভিন্ন জায়গায় ইনস্টল হবে। অসাধারণ এক পূজা মণ্ডপ ক্লাব অগ্নিশিখা এবার দিতে চলেছে তাদের 10তম বর্ষে। শিল্পী দাদারা যারা এখানে আছেন, কাজ করছেন, এই ফর্মের উপরে রং কিন্তু চলছে। আর মোটামুটি আর খুব কম সময় হাতে আছে, সেহেতু তারা যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে কাজ করে চলেছে। এই যে এইভাবে কিন্তু রং করা হচ্ছে সোনালি কালারে, গোল্ডেন কালারের টোটালটাই হবে। যেহেতু প্যান্ডেলটা হস্তিনাপুরের রাজমহলের কথা বলা হচ্ছে, অসাধারণ এক পূজা মণ্ডপ কিন্তু তারা উপহার দিচ্ছে চলেছে। আচ্ছা, কতদিন থেকে কাজ করছেন আপনারা?
তো 3 মাস, 3 মাস ধরে কাজ চলছে এখন।
3 মাস ধরে কাজ করছেন এই ফর্মের কাজ?
হ্যাঁ, ফোমের কাজ চলছে।
এখানে বাড়ি নাকি না?
না, বাড়ি আমাদের
মেদিনীপুর থেকে এসছেন?
মেদিনীপুর খেজুরি।
মেদিনীপুরে তো খুব সুন্দর পুজো হয়, Durga পুজো।
হ্যাঁ, মেদিনীপুরে আবার কোনটাই বহুত বড় বড়
কোনটাইতে? মেদিনীপুর কোনটাইতে না?
মেদিনীপুর কোনটাই, মেদিনীপুর কোনটাই।
একদমই তাই। তো দাদার সঙ্গে কিন্তু কথা বললাম, ওনারা এই শিল্পী মহল যারা এসছে তারা কিন্তু মেদিনীপুরের, এবং এখানে তারা 3 মাস ধরে কাজ করছে একই রকমভাবে। তো শিল্পীদের নিখুঁত হাতে এই কাজগুলো কিন্তু দেখানো হয়েছে। কোথাও আছে ভীমের হস্তিনাপুর বলতে একটা কথা বলাই চলে যে পাণ্ডবদের যে রাজমহল, সেই রাজমহলের কিন্তু প্রতিচ্ছবি তুলে ধরা আছে। কোথাও আছে ভীম, কোথাও আছে অর্জুন। হ্যাঁ, এখানে এক কথায় বলা চলে যে সম্পূর্ণ মহাভারত এই পূজা মণ্ডপের অভ্যন্তরে কিন্তু তুলে ধরার চেষ্টা করছে। শিখার হস্তিনাপুরের রাজমহলের আদলে যে পূজা মণ্ডপ করা হয়েছে সেটা তোমাদেরকে ঘুরে নিয়ে দেখালাম। সামনে যে পূজা মণ্ডপগুলো করা হয়েছে সেগুলো তোমাদেরকে ঘুরে নিয়ে এসে দেখায়। এসে উপস্থিত হয়েছি তাহেরপুরের আর এক স্বনামধন্য ক্লাব সম্মিলনী ক্লাব। 24তম বর্ষপূর্তি উপলক্ষে এবারে তাদের থিম ক্যালিফোর্নিয়ার লক্ষ্মী মন্দির। হ্যাঁ, ক্যালিফোর্নিয়ার লক্ষ্মী মন্দিরের আদলে যে পূজা মণ্ডপ করা হচ্ছে সেটা কিন্তু আমার ঠিক এখানেই দেখতেই পাচ্ছ। অসাধারণ, প্রায় 100 ফুটের ওপরে উচ্চতা এই পূজা মণ্ডপ। ভিতরের কাজ, বাইরের কাজ সম্পূর্ণটাই কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। তো চলো পুজো মণ্ডপটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে দেখাই। একেবারে প্রবেশ করে গেছি সম্মিলনী ক্লাবের অভ্যন্তরে, যেখানে আর কি মাকে এনে রাখা হবে মূল পূজা মণ্ডপ। আর অসাধারণ কাজ করেছে, সেটা কিন্তু সম্পূর্ণ তোমাদেরকে দেখাতে থাকবো। দেখো, ক্যালিফোর্নিয়ার লক্ষ্মী মন্দিরের আদলে যে পূজা মণ্ডপ করা হয়েছে, ভিতরে সেই বিভিন্ন প্রতিচ্ছবি কিন্তু তুলে ধরা হয়েছে। কৃষ্ণের জীবনের বিভিন্ন লীলা, তার জীবনী সম্পূর্ণটাই এই পূজা মণ্ডপের ভিতরে এসে প্রবেশ করলে তোমরা দেখতে পারবে। আর শিল্পীদের নিখুঁত কাজ, তাদের দক্ষ হাতের মাধ্যমে যে শিল্পকলা এখানে তুলে ধরা হয়েছে, সেই লক্ষ্মী মন্দিরের অভ্যন্তরে, ক্যালিফোর্নিয়ার লক্ষ্মী মন্দিরের অভ্যন্তরে যেমন আর কি প্রতিচ্ছবি আছে সেইগুলোই তুলে ধরার চেষ্টা করেছে সম্মিলনী ক্লাবের এই পূজা মণ্ডপের অন্দরমহলে। দেবী মূর্তিটা তোমাদেরকে একটুখানি দেখানোর চেষ্টা করি, একটু সাসপেন্স থাক কিছুটা। আর কাচের তৈরি দেবী মূর্তি, এই ভিতরে কেউ যে মাকে তৈরি করা যায় সেটা কিন্তু সম্মিলনী ক্লাব করে দেখাচ্ছে এবার তাদের এই পূজা মণ্ডপের ভিতরে এসে কিন্তু তোমরা দেখতে পারবে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই করে সবাইকে জানাই আহ্বান এই সম্মিলনী ক্লাবের পূজা মণ্ডপ এবং প্রতিমা দর্শন করার জন্য। আর আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি যে এই পূজা মণ্ডপ ছাড়াও একটা বিশেষত্ব কিন্তু এখানে তোমাদেরকে দেখাতে চলেছি একটু বাদেই, যেখানে একটা প্রাঙ্গণে তিন তিনটি পূজা হয়ে থাকে আর সবাই একত্রিত হয়ে খুব আনন্দে উল্লাসে এই পুজোর কটা দিন কিন্তু সময় কাটান। বিভিন্ন জায়গায় তাহেরপুরে পূজা মণ্ডপ হয় এবং এখানে এসে এই পূজা মণ্ডপে এবং পূজা প্রাঙ্গণে যেটা তোমাদেরকে দেখাতে চলেছি সেখানে এসে এক মিলন ক্ষেত্র হয়। তো সম্পূর্ণটা দেখাবো এবং পুজো মণ্ডপ সামনে যেগুলো আছে সেগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা। পুজো মণ্ডপকে ঘিরে এবং এই মাঠকে ঘিরে খুব সুন্দর এক মেলার কিন্তু আয়োজন করা হয় আর বিভিন্ন রাইডের ব্যবস্থা থাকে। ছোট থেকে বড় সমস্ত মানুষের জন্য আনন্দ উপভোগ করার জন্য এই সমস্ত রাইড ব্যবস্থা করা হয়েছে। এবং একটা বিশেষত্ব এখানে এসে যেটুকু চোখে পড়লো, এখানে একটা প্যান্ডেল হতে চলেছে, ঠিক এখানে একটা প্যান্ডেল আর তার সামনে একটা প্যান্ডেল, মানে একই সূত্রে বাঁধা একই মাঠের মধ্যে তিন তিনটি প্যান্ডেলের কিন্তু তোমরা এসে দেখতে পারবে এই তাহেরপুর। হ্যাঁ, একত্রিত হয় মানুষ এখানে, তিন তিনটে প্যান্ডেল মানুষ এসে দেখতে আসে এবং তার সঙ্গে এই পূজা মণ্ডপগুলো কিন্তু দেখে আর খুব একসঙ্গে মিলে আনন্দও করে এখানকার মানুষ। এসে উপস্থিত হয়েছি, মানে সত্যি কথা বলতে বলা চলে যে একই প্রাঙ্গণে যে দুটি পুজো হচ্ছে সেটা কিন্তু অসাধারণ বলা চলে। এই তাহেরপুরের বুকে এসে দেখলাম, তার কারণ একেবারে সম্মিলনী আর ইউরেখা। সম্মিলনী করছে ক্যালিফোর্নিয়ার লক্ষ্মী মন্দির আর ইউরেখা করতে চলেছে ব্যাঙ্গালোরের সত্যসাই যে হসপিটাল, সেই আদলে কিন্তু পুজো মণ্ডপ হচ্ছে। আর পুজো মণ্ডপটা কত সুন্দর করছে সেটা তোমাদের একটু দেখায়। ইউরেখা ক্লাবের সত্যসাই হসপিটালের আদলে পূজা মণ্ডপ এবং ক্যালিফোর্নিয়ার লক্ষ্মী মন্দিরের আদলে পূজা মণ্ডপ তোমাদেরকে দেখালাম এবং সামনে যে পুজো মণ্ডপগুলো আছে সেগুলো তোমাদেরকে ঘুরে নিয়ে এসে দেখায়। সম্মিলনী ক্লাব থেকে হাঁটা পথেই চলে এলাম নেতাজি যুবক সংঘ, তাহেরপুরের আর এক স্বনামধন্য ক্লাব নেতাজি যুবক সংঘ। ৬তম বর্ষপূর্তি উপলক্ষে এবারে তাদের থিম সিকিমের বুদ্ধ মন্দির। এই সিকিমের বুদ্ধ মন্দিরের আদলে যে পূজা মণ্ডপ করা হচ্ছে সেটা তোমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে এসে দেখায়।
তো আমার সম্মুখে আছে নেতাজি যুবক সংঘের এবারের পুজো মণ্ডপ, সিকিমের বৌদ্ধ মন্দির। তাহেরপুরের বিভিন্ন পুজো মণ্ডপ তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে দেখাচ্ছি। আর সেই পুজো মণ্ডপগুলির মধ্যে একটু বিশেষত্ব এই পুজো মণ্ডপে এসে কিন্তু চোখে পড়ল। অসাধারণ এক পাহাড়, আর এই পাহাড়ে বেষ্টিত এই জায়গাটা এবং এই পাহাড়ের মূল চূড়াতে যে মন্দির সেটা কিন্তু তুলে ধরা হয়েছে। হ্যাঁ, একদমই তাই, সিকিমের বৌদ্ধ মন্দির ঠিক এমনটা আছে এবং তার আদলে তৈরি করা হচ্ছে এই পূজা মণ্ডপটি। দেখো, সম্পূর্ণ পাহাড়টা তৈরি করা হয়েছে নারকেলের ছোবড়া। এই নারকেলের ছোবড়া দিয়েও যে পাহাড় তৈরি করা যায় এত সুন্দর, সেটা কিন্তু এখানে এসে চোখে পড়ল। পূজা মণ্ডপের ভিতরে প্রবেশ করব আর প্রবেশ করে দেখব যে কতটা কি সুন্দর কাজ তারা করেছে, কতটা কি কাজ এগিয়েছে। দেখো, পাহাড়ের ওপরে উঠতে গেলে যেরকম সিঁড়ির ধাপে ধাপে সিঁড়ি আছে, সেই সিঁড়িগুলো দিয়ে কিন্তু উঠতে হচ্ছে। আর উঠে আমাদের মূল যে পূজা মণ্ডপ, সেই পূজা মণ্ডপের ভিতরে আমরা যাচ্ছি। সমস্ত নকশা আছে, সেই নকশা কাঁথা এই পূজা মণ্ডপে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। আর এখানে কিছু কচিকাঁচা এরা আছে, আর এদের সঙ্গে কথা বলে নি। তোমাদের বাড়ি এখানে?
হ্যাঁ।
কোন কোন ক্লাসে পড়ো তোমরা?
আমি 5-এ।
ক্লাস 5-এ পড়ো। আর তুমি?
আমি 6-এ।
তুমি তুমি কোন ক্লাসে?
6-এ।
5-এ পড়ো। তো খুব সুন্দর পুজো মণ্ডপ তো হচ্ছে, আনন্দ হচ্ছে তো খুব। প্রতি বছর এরকম বড় বড় হয়? যাক, পুজোর কটা দিন খুব সুন্দরভাবে আনন্দ করে কাটিও। এত সুন্দর একটা পুজো মণ্ডপ, আর তাহেরপুরে তো খুব ভালো ভালো প্যান্ডেল করে। তা একটু প্যান্ডেলের ভিতরে ঘুরে আসি নাকি? তো দেখো, মন্দিরের ভিতরে প্রবেশ করে যেগুলো প্রতিচ্ছবিগুলো তুলে ধরা হচ্ছে, রাধাকৃষ্ণ থেকে শুরু করে কৃষ্ণ এবং কৃষ্ণের এখানে মায়ের যে প্রতিচ্ছবি এখানে তুলে ধরা হয়েছে প্রভৃতি কিন্তু এক অন্যরকম নিদর্শন হতে চলেছে এই পূজা মণ্ডপের ভিতরে। কিছুটা দূর এখান থেকে দেখো, তোমাদেরকে একটু দেখায়, এই পাহাড়ের উপরে উঠলে, এই পথ ধরে পাহাড়ের উপরে উঠলে, উঠেই কিছুটা ওপরে আসলে ওপরে চূড়া বেয়ে এখন আমাদের যেতে হবে এইখানটাতে। এইভাবেই কিন্তু আস্তে আস্তে করে নামতে হবে, নেমে আমরা মূল পূজা মণ্ডপের ভিতরে প্রবেশ করব। এখনও অনেক কাজ বাকি আছে, কিছু কাজ হয়েছে, কিছু কাজ এখনও কিন্তু অনেকটাই বাকি। একেবারে মূল পূজা মণ্ডপের ভিতরে প্রবেশ করে গেছি। আর এখানে বিভিন্ন প্রতিচ্ছবি তুলে ধরা হয়েছে, বৌদ্ধের জীবন কাহিনী এবং তাছাড়া শ্রীকৃষ্ণের জীবনের লীলা, সবটাই কিন্তু এই পূজা মণ্ডপের ভিতরে এসে তোমরা দেখতে পারবে। এক কথা হচ্ছে কোথাও হস্তিনাপুর, কোথাও শ্রীকৃষ্ণের জীবন, কোথাও বা আবার বিভিন্ন রামায়ণ থেকে শুরু করে বিভিন্ন বেদ, মহাভারত সমস্ত কিছু তুলে ধরা হচ্ছে পূজা মণ্ডপের ভিতরে। পূজা মণ্ডপের বাইরেটা যতটা না সুন্দর, তার থেকে বেশি বেশি সুন্দর এই পূজা মণ্ডপের ভিতরটা। অবশ্যই অবশ্যই করে সবাইকে জানায় আহ্বান তাহেরপুর পূজা মণ্ডপগুলি দেখতে এবং তার সঙ্গে প্রতিমা দর্শন করতে।
এই ছিল নেতাজি যুবক সংঘের সিকিমের বৌদ্ধ মন্দির। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। সামনে যেসব পুজো মণ্ডপগুলো আছে সেগুলো তোমাদেরকে একটু ঘুরে নিয়ে এসে দেখায়। এসে উপস্থিত হয়েছি বিদ্যুৎ বাহিনী সংঘ 19তম বর্ষপূর্তি উপলক্ষে এবারে তাদের থিম স্বামীনারায়ণ মন্দির। হ্যাঁ, স্বামীনারায়ণ মন্দিরের আদলে যে পূজা মণ্ডপ করা হচ্ছে সেটা কিন্তু তোমাদেরকে দেখাবো। এই মুহূর্তে প্যান্ডেলের অভ্যন্তরে প্রবেশ করব আর এই পূজা মণ্ডপটি কতটা কি সুন্দর হতে চলেছে সেটা কিন্তু তোমাদেরকে দেখাবো। সম্পূর্ণ প্যান্ডেলটি 360 প্যান্ডেল, চারিদিক বেষ্টিত এই স্বামীনারায়ণ মন্দিরের আদলে পূজা মণ্ডপ করা হচ্ছে। অসাধারণ এক পূজা মণ্ডপ কিন্তু এবার দিতে চলেছে বিদ্যুৎ বাহিনী। এই যে ফর্মের যে কাজগুলো দেখছো, বিভিন্ন ডিজাইন, এগুলো রং করা হয়েছে আর এগুলো কিন্তু প্যান্ডেলের বিভিন্ন জায়গায় ইনস্টল করা হবে এবং এইগুলো করা হয়ে গেছে সম্পূর্ণরূপে। আর এখান থেকে দেখানোর চেষ্টা করি স্বামীনারায়ণ মন্দিরটি। 360 প্যান্ডেল, চারিদিক বেষ্টিত, আর একেবারে সম্মুখে যেটা আছে খুব সুন্দর এক ঝর্ণার ব্যবস্থা করা হচ্ছে। প্যান্ডেলের বিভিন্ন জায়গায় আলোকসজ্জা থাকছে, লেজার থাকছে এবং তার সঙ্গে থাকছে এক জলরাশি। খুব সুন্দর এক উপস্থাপন করতে চলেছে বিদ্যুৎ বাহিনী। বিদ্যুৎ বাহিনীর 19তম বর্ষপূর্তি উপলক্ষে আমরা পেতে চলেছি বৃন্দাবনের স্বামী নারায়ণ মন্দির। দেখো, যেহেতু স্বামীনারায়ণ মন্দির বলা হচ্ছে, নারায়ণের বিভিন্ন প্রতিচ্ছবি কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তো এই মুহূর্তে প্রবেশ করে গেছি একেবারে স্বামীনারায়ণ মন্দিরের অভ্যন্তরে। খুব সুন্দর এক পুজো মণ্ডপ দিতে চলেছে এবার 19তম বর্ষপূর্তি উপলক্ষে বিদ্যুৎ বাহিনী। আর এখানে এনেই মাকে রাখা হবে এবং ফর্মের যে কাজগুলো তোমরা দেখো, ফর্মের বিভিন্ন কাজ এখানে করা হয়েছে, বিভিন্ন প্রতিচ্ছবি তুলে ধরা হয়েছে। যে স্বামীনারায়ণ মন্দিরের অন্দরমহলে যেমনটি আর কি হয় ঠিক তেমনটি তুলে ধরার চেষ্টা। কোন ক্লাসে পড়ো?
আমি
আমি
কিসে পড়ো?
পড়ে।
ফোরে। পুজোর কটা দিন খুব আনন্দ করবে তো?
হ্যাঁ।
ওরা কিন্তু ক্লাস 6-এ কেউ পড়ে, কেউ 3-তে, কেউ 4-এ। তো প্রত্যেকের নাম একটু বলো শুনি।
আমার নাম মেঘনা চক্রবর্তী।
প্রাঞ্জল সান্যাল।
আমার নাম অর্ণব চক্রবর্তী।
সায়ন দত্ত।
আচ্ছা আচ্ছা, আজকে তোমার বার্থডে, হ্যাপি বার্থডে। এ দেখো এই ছোট্ট সোনাটার আজকে বার্থডে। আজকে ভালো করে সুন্দর করে সময় কাটাও, আর পুজোর দিনগুলো তো ভালোভাবে সুন্দর করে সময় কাটিও, এই শুভকামনা রইল। ভালো থেকো তোমরা সবাই। তো এখানে কিন্তু কচি কাচাদের একটা অন্যরকম উন্মাদনা, একটা অন্যরকম আনন্দ এই বিদ্যুৎ বাহিনীর এই পূজা মণ্ডপকে ঘিরে। তো অবশ্যই অবশ্যই করে তাহেরপুরে আসলে এই বিদ্যুৎ বাহিনীর পূজা মণ্ডপটা কিন্তু এসে ঘুরে যেতে হবে।
ছিল তাহেরপুরের উল্লেখযোগ্য স্বনামধন্য ক্লাবগুলির পূজা মণ্ডপগুলি তোমাদেরকে দেখালাম ঘুরিয়ে ঘুরিয়ে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা। পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো। আবারও পুজোর অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন তোমাদেরকে জানাই।